যেন এখানে তারা নিরাপদ একটি পরিবেশ পায়, অথবা তারা যেন না ঠকে, তারা এই নিশ্চয়তাটুকু চাইবেন। যারা ব্যবসায়ী, আমাদেরকে সে বিষয়টা খেয়াল রাখতে হবে। যারা ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে সে আচরণটা দেখাতে হবে। যারা কাস্টমার দূর থেকে আসে, তারা হয়তো অনেক সময় কোনো কোনো কারণে কটু কথা বলে, তো সেটা যারা প্রতিষ্ঠানের মালিক, তাদেরকে সেটা সহ্য করতে হবে। তাদেরকে বোঝাতে হবে যে না, এই এলাকার মানুষগুলো অন্য সকল এলাকার চেয়ে ভদ্র, সভ্য। এলাকার মানুষগুলো কাস্টমারদেরকে, যারা কবিরহাট বাজারে আসে, তাদের প্রতি সম্মান বোধ রাখে। এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে, না কিন্তু পরিবেশের পরিবর্তন ঘটবে না। এর আগে তো উপজেলা হয়েছে, পৌরসভা হয়েছে, অনেক প্রতিষ্ঠান হয়েছে, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত পরিবেশের যে পরিবর্তন, ব্যবসায়িক যে পরিবর্তন, সেটা কিন্তু হয় নাই। আমরা আপনাদের সহযোগিতা চাই। যখন আমাদের হাতে একটুখানি সুযোগ ছিল, আমরা চেষ্টা করেছি এই এলাকাতে একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত করার জন্য, ব্যবসায়ীরা যাতে চাঁদা দিতে না হয়, অথবা কেউ দূর থেকে কোনো কাস্টমার এসে যেন এখান থেকে অপমান অপদস্থ হয়ে যেতে না হয়, আমরা চেষ্টা করেছি। কিন্তু দীর্ঘ সময় আমরা এই চেষ্টা করার এই সুযোগটুকু এখন আর পাই নাই, সেই পরিবেশ আমরা পাই নাই, সেই দায়িত্ব পাওয়ার সুযোগ আমাদের হয় নাই। আমরা আপনাদেরকে কথা দিতে চাই, আমরা কোনো রাজনৈতিক নেতা হিসাবে নয়, কোনো দলের কর্মী হিসাবে নয়, আমরা এলাকার মানুষ হিসাবে এই কবিরহাট বাজারকে, এই কবিরহাট এলাকাকে সবার জন্য একটি নিরাপদ জায়গা হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। এই বিষয়ে আমরা আপনাদের সহযোগিতা চাই। যে কোনো ধরনের সামাজিক অপকর্মের বিরুদ্ধে অথবা ব্যবসায়িক ভাবে যারা কাউকে ক্ষতিগ্রস্ত করতে চায় অন্যায়ভাবে, অথবা ব্যবসায়ীদের কাছ থেকে অনৈতিকভাবে কেউ যদি সুবিধা নিতে চায়, এই সকল সামাজিক অপকর্মের বিরুদ্ধে দল মতের ঊর্ধ্বে উঠে এই সকল অপরাধীর বিরুদ্ধে যে কোনো ধরনের প্রতিরোধ গড়ে তোলার ক্ষেত্রে আমরা আপনাদেরকে পাশে থাকতে চাই, আপনাদেরকে সহযোগিতা করতে চাই। কারণ আমাদের প্রত্যাশা হচ্ছে সবার বাসযোগ্য একটি সমাজ। কেউ যদি অপরাধী হয়, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন, থানা, কোর্ট অথবা দায়িত্বশীল যারা থাকে তারা।
কিন্তু আপনি, আমি যারা দায়িত্বশীল না, সমাজের মেয়র না, চেয়ারম্যান না, কমিশনার না, অথবা থানা পুলিশের দায়িত্বে নাই, অথবা প্রশাসনিক কোনো দায়িত্বে নাই, আমি আপনি নিজ থেকে স্বউদ্যোগে কাউকে সন্দেহ করে কাউকে বিচারের আওতায় আনার কোনো সুযোগ আমার আপনার নাই। এটা আমাদেরকে বুঝতে হবে, অনুধাবন করতে হবে। আর আমরা এটাও চাই, যারা প্রকৃতপক্ষে অপরাধী নয়, সে কোন আদর্শের মানুষ সেটা আমাদের জানার কোনো প্রয়োজন নাই। সেই জন্য কোনো ধরনের হয়রানির শিকার না হয়। সামাজিকভাবে আমরা অনেকটা দেখি, যারা এই সকল মানুষের, সাধারণ মানুষকে হয়রানির সাথে সম্পৃক্ত, তারা আবার তাদের বাড়িতে বাড়িতে গিয়ে ভালো সাজার চেষ্টা করে, মিথ্যা কথা বলে, ষড়যন্ত্র করে, ভালো সাজার চেষ্টা করে। আমাদের স্পষ্ট কথা, কোন ধরনের অপরাধীর সাথে যারা সমাজের মানুষকে নিরাপদে থাকতে দেয় না, ব্যবসায়ীদেরকে নিরাপদে ব্যবসা করতে দেয় না, ডিস্টার্ব করার চেষ্টা করে, এরকম কোনো অপরাধীর সাথে আমাদের কোনো সখ্যতা থাকবে না। এমন কাউকে কোনোভাবে আমরা দলগতভাবে সহযোগিতা করব না, ব্যক্তিগতভাবে সহযোগিতা করব না। আর যারা নিরপরাধ মানুষ, সামাজিক মানুষ, সে যে আদর্শ হোক না কেন, সে যদি কোনো অন্যায়ের সাথে জড়িত না থাকে, কাউকে ডিস্টার্ব করে না থাকে, সন্ত্রাসী চাঁদাবাজির সাথে সম্পৃক্ত না থেকে থাকে, অথবা কোনো ব্যবসায়ীকে ক্ষতিগ্রস্ত করার জন্য কোনো চেষ্টা না করে থাকে, এরকম নিরপরাধ মানুষ যারা আছে, তাদের যে কোনো সমস্যায় আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। তারা যেন হয়রানির শিকার না হয়, সে বিষয়ে আমাদের ভূমিকা থাকবে। সে কোন আদর্শের মানুষ, সেক্ষেত্রে আমরা চিন্তা করব না। তো এই সকল ক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা চাই। আপনারা যেন ভালোভাবে প্রতিষ্ঠিতভাবে এই এলাকায় ব্যবসা করতে পারেন, সফল হতে পারেন। আমরা কবিরহাট বাজারের সকল ব্যবসায়ীর জন্য একটি নিরাপদ পরিবেশ আমরা নিশ্চিত করতে চাই। কবিরহাট এলাকায় যারা মানুষ এবং যারা দূর থেকে যে সকল কাস্টমার আসে, তাদের জন্য একটি নিরাপদ পরিবেশ আমরা নিশ্চিত করতে চাই। এই বিষয়ে আমরা আপনাদের সহযোগিতা চাই, কারণ আমাদের সমাজের একটি অংশ আছে যারা অন্যায় করে, যারা অপকর্মের সাথে জড়িত, তারাই আবার ভালো মানুষের বিরুদ্ধে অপপ্রচার করে, ষড়যন্ত্র করে, মিথ্যাচার করে। এবং আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে এই বিষয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে যে আমরা কোনো আদর্শের, কোনো দলের আমরা বুঝি না, আমরা সকল অন্যায়ের বিরুদ্ধে থাকবো ঐক্যবদ্ধ, এবং আমরা সকল ন্যায়সঙ্গত কাজের পক্ষে আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমাদের এলাকার স্বার্থে, উন্নয়নের স্বার্থে, একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করার স্বার্থে আমরা ঐক্যবদ্ধ থাকবো। তাহলে এখানে একটি ব্যবসায়ী সুন্দর পরিবেশ তৈরি হবে। এখানে আমাদের যারা ব্যবসায়ী ভাইরা আছে, তারা সফল হবে, তারা ভালো সার্ভিস দিতে পারবে। দূরের মানুষগুলো আমাদের কবিরহাট আসবে কাস্টমার হিসাবে।
আমরা কবিরহাটের মানুষ, এখানে একটি ঐতিহ্যবাহী এলাকা, সেখান থেকে আমরা ওই শহরের এলাকায় যাই আমরা ভালো কিছু খাওয়ার জন্য। আমরা দূর এলাকায় যেতে হয় ভালো কিছু খাওয়ার জন্য। কেন আমরা কি এখানে এরকম পরিবেশ তৈরি করতে পারি না? এটা তো আমাদের সকলের ব্যর্থতা, এটা আমাদের সকলের ব্যর্থতা। এটা এককভাবে কারো সফল করা সম্ভব না। যদি সামাজিকভাবে এই যে পৌরসভার আশেপাশে যে সকল ওয়ার্ডগুলো আছে, সমাজগুলো আছে, বাজারে যে সকল ব্যবসায়ীরা আছে, আমরা যারা রাজনৈতিক কর্মী আছি, আমরা যদি সবাই আন্তরিক না হই, তাহলে আমরা আমাদের পার্শ্ববর্তী কোম্পানিগঞ্জের দিকে তাকিয়ে থাকেন, মাইজদীর দিকে তাকিয়ে থাকেন, আমরা বেগমগঞ্জের দিকে তাকিয়ে দেখুন, আমরা তাদের কাছ থেকে 20 বছর 50 বছর পিছিয়ে আছি। সামনের দিকে আরো 100 বছর পিছিয়ে যাবো যদি আমরা এই সকল ন্যায়সঙ্গত বিষয়, যদি সামাজিক কর্মকাণ্ডের বিষয়, যদি এলাকার উন্নয়নের বিষয় যদি আমরা দলমতের ঊর্ধ্বে উঠে যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি, তাহলে আমরা আর 100 বছর পিছিয়ে যাব। আর যদি পিছিয়ে যাই, আপনার আমার সন্তানরা ক্ষতিগ্রস্ত হবে, আমরা সকলে ক্ষতিগ্রস্ত হবে। এখানে যদি একটা ভালো প্রতিষ্ঠান হয়, সেখানে আপনার ভাই চাকরি করবে, আপনার সন্তান চাকরি করবে, আপনাকে কষ্ট করে টাকা খরচ করে ভালো কিছুর জন্য মাইজদী বসিরহাট যাওয়া লাগবে না, আপনি এখান থেকে কিনতে পারবেন, সেখানে আপনার সাশ্রয় হবে, আপনার সুনাম।